নবগ্রামে বিএসএফ জওয়ান রঞ্জিত ঘোষের অকাল প্রয়াণে শোকের ছায়া, পরিবারে চোখে জল। মুর্শিদাবাদের নবগ্রামের ছোট বাথান গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। ছত্রিশ বছর বয়সী বিএসএফ জওয়ান রঞ্জিত ঘোষের অকাল প্রয়াণে মর্মাহত পুরো এলাকা। তিনি লালবাগ শ্মশানঘাটের তিয়াত্তর ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, দুটি কিডনি পুরোপুরি নষ্ট হয়ে যাওয়াই তার মৃত্যুর কারণ। গতকাল তার মৃত্যু সংবাদ গ্রামে পৌঁছালে স্থানীয় মানুষ গভীর শোকে ভেঙে পড়েন। বিএসএফ এর পক্ষ থেকে তাকে যথাযোগ্য সম্মান জানিয়ে তার মরদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। অকালে রঞ্জিত ঘোষের চলে যাওয়ায় স্ত্রী, সন্তান এবং পরিবারের অন্য সদস্যদের মধ্যে শোকের ছায়া। তার আত্মার শান্তি কামনা করে সমবেদনা জানাচ্ছেন গ্রামের মানুষজন। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, RS news বাংলা।
ঘটনাটা?
ঘটনা হয়েছিল যে ভাইয়ের মানে যে মারা গেছে সে হচ্ছে আমার ভাই, তার কিডনি ড্যামেজ ছিল দুটোই। যে গত মাসে নভেম্বর পাঁচ তারিখে মানে ট্রান্সপ্লান্ট হয়, দিয়ে কিডনিতে ইনফেকশন হয়ে যায় আর হার্টে কিছু প্রবলেম ছিল, দিয়ে পিজিতে ভর্তি ছিল কলকাতা, দিয়ে গত তেরো তারিখে মারা যায় সকাল আটটা চল্লিশে।
আচ্ছা, উনি আহ, কোথায় কাজ করতেন, কি কাজ করতেন?
ও বর্ডার সিকিউরিটি ফোর্সে নিয়োগ ছিল। ওর পোস্টিং এখন আপাতত লালবাগ রোশনবাগ যেটা ক্যাম্প বলছে, সেভেন্টি থ্রি ব্যাটালিয়ন।
এখন কি বিএসএফ এর তরফ থেকে উম, ওনারা বডি নিয়ে এসেছেন বাড়িতে?
বিএসএফ তরফ থেকে হ্যাঁ নিয়ে এসছেন, কিন্তু ওদের ব্যাটালিয়নের লোক আসছে এখন। হুম
আপনারা এখন কি চাইছেন?
আমরা কি চাইবো, ভাই তো এখন যা যাওয়ার চলে গিয়েছে, কিছু করার নেই। তো ওনারা আসুক, এসে শ্মশানঘাটে নিয়ে যাবো, যেটা কাজ করার দরকার সেটা করণীয়।
আচ্ছা, ওনার নাম কি ছিল?
রঞ্জিত ঘোষ।
আচ্ছা, ওনার ছেলে মেয়েরা আছেন?
হ্যাঁ, একটা ছেলে আছে ন বছরের।
কতদিন আগে বিয়ে হয়েছিল রঞ্জিতের?
বিয়ে হয়েছে দু হাজার পনেরো সালে নভেম্বর মাসে।
এখনও কি তিনি কর্তব্যরত অবস্থায় ছিলেন বিএসএফ এ?
হ্যাঁ, বিএসএফের কর্তব্যরত অবস্থায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্জয় কুমার ঘোষ, আমি হচ্ছি ওর দাদা।
আপনি ওনার দাদা হচ্ছেন?